খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল, ঠিক না? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো বাজারে, কোনো মাজারে, কোনো দরবারে চাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলেন, এই গোলাম, দুনিয়াতে তোমাদের যা কিছু প্রয়োজন হয়, যা কিছুর প্রয়োজন হয়, এই বান্দারা তোমরা আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবা, আমি আল্লাহ তাআলার কাছে চাইবাম। আমি আল্লাহ তাআলা হচ্ছি প্রশংসিত ধনী, দুনিয়ার সকল মানুষ গরিব, আর আমি আল্লাহ হলাম প্রশংসিত ধনী। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। গর্তা ওয়াকুল মি কুনি হার সুবহ শাম মিরসানাদ রিজকে তু আজলা মাকাম জুজব হক চি জে মাখা আজ ইনসুজা ফজলে উআ মস্তে দর জুম লা জাহা।
দুনিয়ার সকল মানুষ কি গরিব? দুনিয়ার যত বড় লোক দেখবেন সব বড় লোকের এই অভাব অভাব অভাব, ঠিক কি না? যদি ফ্যাক্টরি থাকে একটা, কোম্পানি থাকে একটা, চিন্তা করে আরেকটা দরকার, ঠিক কি না? দুনিয়ার সব মানুষের অভাব আছে, সব মানুষের পিছু টান আছে, কিন্তু আল্লাহ তাআলার কোনো পিছু টান নাই, আল্লাহ তাআলার কোনো অভাব নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, এই গোলাম, যদি কোনো প্রয়োজন হয়, যা কিছু লাগবে, যা কিছু প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা চাও, আমি আল্লাহ তাআলার কাছে চাইলে আমি আল্লাহ তাআলা খুশি হই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করব, দিব। আর যদি আমি আল্লাহরে বাদ দিয়া যদি বাজারে মাজারে দুনিয়াবি লোকের কাছে চাও তো কিছুই পাইবা না। যদি নুরা পাগলার দরবারে যাও, ওখানে গিয়া কিছুই পাইবা না। নুরা পাগলার নাম শুনছেননি? হ্যাঁ, ভণ্ড নুরা পাগলার নাম আপনারা শুনছেননি? এই তো পাঁচই আগস্ট নুরা পাগলার ইন্তেকাল হয়েছিল। তাওহীদি জনতা নুরা পাগলার লাশকে কবর থেকে উঠাইয়া আগুন জ্বালাইয়া দিছে। এরপর থেকে গোটা বাংলাদেশের মধ্যে যায় নুরা পাগলার নাম শুনে নাই, সেও নুরা পাগলারে চিনি। হ্যাঁ, এ নুরা পাগলা কেমন বড় ভণ্ড জানেননি? আর বাংলাদেশের মধ্যে যত বড় বড় ভণ্ড ছিল, এর মধ্যে বড় ভণ্ড ছিল দেওয়ানবাগি। দেওয়ানবাগির নাম আপনারা শুনছেন না? দেওয়ানবাগিরে কি না চিনি? ভণ্ডামির ক্ষেত্রে সবচেয়ে বড় লিডার দেওয়ানবাগি, যে আমার নবীর নিয়ে কটূক্তি করেছিল, যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কটূক্তি করেছিল, ব্যঙ্গ করেছিল, এই দেওয়ানবাগির মতো ভণ্ড আমাদের বাংলাদেশের মধ্যে এক নাম্বার সেই ছিল ভণ্ড, সবচেয়ে বড় ভণ্ড, ভণ্ডদের লিডার ছিল দেওয়ানবাগি। কিন্তু নুরা পাগলায় সে দেওয়ানবাগিরেও সারায় ফেলছে ভণ্ডামির ক্ষেত্রে। নুরা পাগলায় সে কাবা বাইতুল্লাহর মতো কৃত্রিম কাবা বাইতুল্লাহ সে বানাইছে। কাবা বাইতুল্লাহ বানাইয়া নুরা পাগলা সে আর তার মুরিদান নিয়া, ভক্তবিন্দু নিয়া এবার সে কাবা বাইতুল্লাহর মতো চারপাশ দিয়া তাওয়াফ করে। আর সে ঘোষণা দেয়, কাবা বাইতুল্লাহ গিয়া তাওয়াফ করা লাগবে না, কোনো ব্যক্তি যদি আমার এখানে আইসা তাওয়াফ করে, আমার মাজারে আইসা এই চত্বর দেয়, এখানে আইসা তাওয়াফ করে, তো কাবা বাইতুল্লাহর মতো সওয়াব এখানে আইসাও তফ করেও পাওয়া যাইব। নাউজুবিল্লাহ কোন। এই নুরা পাগলা সে নিজেরে ইমাম মাহদি দাবি করেছে। শুধু তাই নয়, নুরা পাগলায় সে তার বন্ধুদেরকে মুরিদানকে নিয়া, সে তার ভক্তবৃন্দদেরকে নিয়া, সে তার কদমে লোকদেরকে সিজদা দেওয়ার জন্য অনুরোধ করত। তার মাজারে গাঁজা, ভণ্ডামি, অসভ্যতা, অশ্লীলতা যা কিছু প্রয়োজন সব হতো। এ নুরা পাগলার, যদিও নুরা পাগলা মারা গেছে, নুরা পাগলা কিন্তু আর নাই, কিন্তু নুরা পাগলার মাজার এখনও আছে, নুরা পাগলার আস্তানা এখনও আছে। মানুষরা এখনও গিয়া নুরা পাগলার দরবারে গিয়া বসে, নুরা পাগলার দরবারে যায়। আছে না নাই? আছে। এই জন্য নুরা পাগলার দরবারে গিয়াও যদি কোনো ব্যক্তি যদি কোনো কিছু চায়, দেওয়ান বাগির দরবারে যদি কেউ যায়, ওই যে সুরেশ্বর, চন্দ্রপুরী, আটরশি, রাজারবাগ, কোন দরবারে গিয়া যদি কোনো ব্যক্তি যদি কোনো কিছু চায়, অথবা শাহজালাল শাহপরান মাজারে যদি গিয়া যদি কোনো ব্যক্তি যদি ছেলে চায়, মেয়ে চায়, তার কোনো হাজত যদি সে সেখানে গিয়া চায়, পাইবনি? কথা কোন, পাইবনি? অনেকে নিয়ত করে আমার যদি এটা হয় আমি শাহজালাল শাহপরান মাজারে এটা দিয়ে আসবো, ওইটা দিয়ে আসবো। আমার বাচ্চা হয় না, ছেলে হয় না, মেয়ে হয় না, শাহজালাল শাহপরান মাজারে গিয়া টাকা দিয়ে আসে, সেখানে গিয়া চাইয়া আসে ওর যেন ছেলে হয় মেয়ে হয়। আরে ছেলে দেনেওয়ালা মেয়ে দেনেওয়ালা তো কোনো মাজার না, কোনো বাপ না, কথা কোন ঠিক কি নাম? ছেলে দেনেওয়ালা মেয়ে দেনেওয়ালা যা কিছু প্রয়োজন দেনেওয়ালা তো আল্লাহ। কিন্তু আল্লাহকে বাদ দিয়া যদি কোনো মানুষ যদি নুরা পাগলার দরবারে দৌড়ায়, কোনো বাবার দরবারে দৌড়ায়, কোনো পীর সাহেবের দরবারে দৌড়ায়, কোনো লাভ হইবনি? কোনো লাভ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, এই বান্দারা, যদি তোমাদের কোনো প্রয়োজন হয় আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সকল হাজত পূরণ করে দিব। এই যে মাজার মাজার নিয়ে কথা কইলাম, একদল লোক আমাদেরকে বলবে হুজুররা মাজারের বিরুদ্ধে কথা কয়, হুজুররা মাজার বিরোধী। আমগরে অনেকে দেখতে পারেন আমরা মাজার নিয়ে কথা কই, শিরিক নিয়ে কথা কই। নবীজির তেষট্টি বছর জিন্দিগি কাটাইছে উম্মতদেরকে শিরিক মুক্ত করার জন্য, এক আল্লাহমুখী করার জন্য। আমরা নবীর ওয়ারেস, আমরাও মানুষদেরকে ওয়াজ করি, মানুষদেরকে শিরিক মুক্ত ইবাদত করার জন্য।
মানুষদেরকে একত্ববাদ শিখাই, মানুষদেরকে আল্লাহমুখী করি, মানুষদেরকে এক আল্লাহর প্রতি আহ্বান করি। এই যে মাজারে যাওয়া, মাজারে গিয়ে সেজদা দেওয়া, মাজারে টাকা দেওয়া, সবগুলো কিন্তু শিরিকের আওতায় ভুক্ত, সবগুলো কিন্তু শিরিক। আর এখন তো দাদা মারা গেছে একশো বছর আগে, বাপ মারা গেছে একশো বছর আগে, পঞ্চাশ বছর আগে, এ বাবার দাদার ওই নানার কবরকে ডালাই কইরা সেখানে মাজার বানাইয়া নাম দেয় খাজা উমক আব্দুল লতিফ শাহ, খাজা উমক খাজা তুমক। খাজার নামে এরকম মাজার দেয়, খাজার নামে মাজার দিয়া তারা রমরমা ব্যবসা শুরু করে। আর কিছু সুশীল সমাজ আমাদেরকে গালিগালাজ করে, আমরা কেন খাজা নিয়ে কথা কই, আমরা কেন মাজার নিয়ে কথা কই? কারণ আমরা যদি মাজার নিয়ে কথা কই, আমরা যদি খাজা বাবাদেরকে নিয়ে কথা কই, তাহলে তো তাদের রমরমা ব্যবসা বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক কি না? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল, ঠিক কি না? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। নামাজের রোজা ভাল লাগে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়, ঠিক কি না?
নামাজ রোজা ভাল লাগে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা, মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা। আমল ইমান ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। আমল ইমান ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধ যায় না থাকা গেলে তাদের কাছে, ঠিক না? ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধ যায় না থাকা গেলে তাদের কাছে। ভণ্ড ফিরদের মুরিদ যারা তারা হবে সর্বহারা, ভণ্ড ফিরদের মুরিদ যারা তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজায় টান। ভাইরা আমার, খাজার বাবার দরবারে যাওয়া লাগবে না, কোন পীর সাহেবের দরবারে দৌড়ানো দরকার নাই, কোন খানকায় দৌড়ানো দরকার নাই, কোন বাদশার দরবারে যাওয়ারও কোনো দরকার নাই। যদি কোনো প্রয়োজন হয়, আপনার যত সমস্যা হোক, যত প্রবলেম হোক, একজনের কাছে চাইবেন, তিনি হচ্ছেন আল্লাহ। একটা ঘটনা মনে পড়ছে বলমুনি। বাদশাহ হারুন রশিদের জমানার এক ঘটনা। বাদশাহ হারুন রশিদের কাছে এক ব্যক্তি সহযোগিতা চাইল। ও বাদশাহ, আপনি তো মানুষদেরকে সহযোগিতা করেন, আপনি তো মানুষদেরকে দান করেন, আপনি তো মানুষদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। ও বাদশাহ, আমার অমুক সমস্যা, আমার কিছু প্রয়োজন, আমাকে কিছু সহযোগিতা করতে হবে। বাদশাহ হারুন রশিদ বলে, তুমি আমার দরবারে আগামী দিন এমন সময় যাইবা, আমার কাছ থেকে গিয়া আমার কাছ থেকে তুমি আমার থেকে সহযোগিতা নিয়ে আসবা। এবার ওই ব্যক্তি বাদশাহ হারুন রশিদের দরবার খুঁজে খুঁজে বের করে বাদশাহ হারুন রশিদের দরবারে চলে আসে। এবার বাদশাহ হারুন রশিদের কাছে এবার সে বলল, এবার বাদশাহ হারুন রশিদ এবার বাদশাহ হারুন রশিদের পিএসের সাথে তার মোলাকাত। আগন্তুক ব্যক্তি বলে, বাদশাহ হারুন রশিদ কোথায়? আমাকে বাদশাহ আসার জন্য বলেছেন, বাদশার সাথে আমার সাক্ষাৎ করতে হবে। বাদশাহ হারুন রশিদের ওয়াজির পিয়াস বলতেছে, বাদশাহ হারুন রশিদের কাছে এসেছেন? কহা কয়, তিনি তো ইবাদত খানার মধ্যে ইবাদত করতেছেন, আমাকে একটু যেতে দেন, আমি বাদশার সাথে একটু মোলাকাত করব। আগন্তুক ব্যক্তি বাদশাহ হারুন রশিদের ইবাদত খানা গিয়ে দেখে বাদশাহ হারুন রশিদ দু হাত উঁচু করে কি যেন উপর দিকে চাইতেছে। আগন্তুক ব্যক্তি বলে, আমি আইছি বাদশার কাছে চাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য, বাদশা দিয়ে কার জানি কার কাছে জানি কি যেন চায়। বাদশাহ হারুন রশিদের মুনাজাত শেষ হয়ে গেলে বাদশাহ হারুন রশিদ যখন আগন্তুক ব্যক্তির সাথে কথা বলে, তখন আগন্তুক ব্যক্তি বলে, আমি আইছি আপনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য। আপনাকে আমি দেখতেছিলাম আপনি কেমন যেন দুহাত উঁচু করে কার কাছে কি যেন আপনি চাচ্ছিলেন। বাদশাহ হারুন রশিদ বলে, আমি এমন একজন ব্যক্তির কাছে চাই যেই ব্যক্তি আমাকে দিলে আমি তোমাদেরকে সাহায্য সহযোগিতা করি। আগন্তুক ব্যক্তি বলে, যার কাছ থেকে আপনি চাইয়া আমাদেরকে দেন, তাহলে আমাকে ওই ব্যক্তির কাছেই চাইতে হবে। তাহলে দুনিয়ার বাদশার কাছে চাইয়াও লাভ নাই, হ্যাঁ, দুনিয়ার কোনো মানুষের কাছে চাইয়াও লাভ নাই, চাইবেন একমাত্র আল্লাহ তাআলার কাছে। রাজি আছেন? কার কাছে চাইবেন? আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কোনো জিনিস, কোনো প্রয়োজন বাকি রাখবেন না। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিবে।